নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Biswas property সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি সুজয় বিশ্বাস আজকে একটি নিউ বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা। তো খুবই অল্প দাম। তো আগেও আমি বলেছিলাম যে এই যে চ্যানেলে আপনি আপনারা খুবই অল্প দামে বাড়ি বা জায়গা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আপনাদের হাতে খুবই অল্প দামের মধ্যে বাড়ি বা জায়গা তুলে দেবো। তো বন্ধুরা, যারা যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে তারা একটি সাবস্ক্রাইব করবেন, আর যেসব বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো তারা একটি লাইক করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই যে কংক্রিটের রাস্তাটি, এটি সোজা চলে গেছে মেন রোড, মাত্র দশ দশ সেকেন্ড দূরে। তোমরা দেখতে পাচ্ছেন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই যে মেন রোড দেখাই যাচ্ছে। তো আশেপাশে বন্ধুরা এখানে ঘরবাড়ি প্রচুর হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের যে এই যে মৌজাটা বা লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এই যে বাড়িটি বন্ধুরা বিক্রয় রয়েছে, তো আমি সব কিছু বলে দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনি নামকে একটি জায়গাতেই বাড়িটি অবস্থিত। তো এর মৌজা রয়েছে বন্ধুরা বেগমপুর মৌজা। তো দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার গায়ে একদম কলম দিয়ে খুবই সুন্দর মনোরম পরিবেশের একটি বাড়ি। তো আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি একটু দেখে দিই, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা একদম ওই যে নারকেল গাছটি দেখতে পাচ্ছেন, আর ওখান থেকে একদম স্ট্রেট করে বন্ধুরা বাড়ির পিছন পর্যন্ত। তো আমিও ভিডিওটি আপনাদেরকে বাড়ির ভিতরে গিয়ে সব কিছুই দেখিয়ে দেবো। তো বাড়িটি খুবই অল্প দাম বন্ধুরা, অল্প দামের মধ্যে বিক্রয় করা হবে। তো আপনারা দেখুন বাড়িটি একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর গাছপালা লাগানো রয়েছে, যেরকম সুপারি গাছ দিয়ে ঘেরা রয়েছে বাউন্ডারি হিসাবের মতো, আর কলা গাছ বসানো রয়েছে, বহু ফলের গাছ বসানো রয়েছে। আপনারা এখানে আসলে নিজের চোখে দেখতে পাবেন। তো ভিজিট করুন, ভালো লাগলে ভিজিট করুন, করে দেখুন, পছন্দ হলে তারপরেই নিন। তো বন্ধুরা, আমি খুবই অল্প ভিডিও আমাদের চ্যানেলে ছেড়েছি বর্তমানে। তো খুবই সব অল্প দামের মধ্যে বাড়ি বিক্রয় করা হবে। তো দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি বন্ধুরা বাথরুম, আর দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি বাথরুম, একদম বাড়ির গায়ে করা রয়েছে বাথরুমটি। তো মালিক এখানে বর্তমানে থাকে না, বাড়িটি অপরিষ্কার রয়েছে, দেখুন অপরিষ্কার। এই জায়গাটি বন্ধুরা শালি এবং রেকর্ডীয় সম্পত্তি। তো বন্ধুরা সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটি, আপনারা খুবই ধৈর্য ধরে বন্ধুরা এই ভিডিওটি দেখবেন। তো আপনারা এখানে এই বাড়িটি নিতে গেলে কোনো রকম পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো রকম ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ কাউকে এক পয়সা দিতে হবে না। তো আপনারা সরাসরি মালিকের সাথে বসে এই যে বাড়িটি নিতে পারবেন। আমাদের এই চ্যানেলটায় সরাসরি মালিকের সাথে বসে আপনারা বাড়ি কিনতে পারবেন বা জায়গা কিনতে পারবেন। তো অল্প দামের মধ্যে বন্ধুরা জায়গা বা আমাদের কাছে জায়গাও রয়েছে, মাত্র ষাট হাজার টাকা কাঠা এরকম জায়গাও রয়েছে। তো আপনাদেরকে দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ঘরের ভিতরে চলে এসেছি। এটি প্রথম ফার্স্ট যে রুমটা রয়েছে আপনাদেরকে দেখাবো। এই যে ফার্স্ট রুম, আর এইটি হচ্ছে ডাইনিং। ডাইনিংটা দেখুন, এই যে প্রথম এই যে একটি রুম আছে, এখানে দুটি রুম রয়েছে। এর পাশে একটি রুম আর এই একটি রুম। এই রুমটি দেখাই আপনাদেরকে। একটি রুম, এপার দিয়ে একটা দরজা করা আছে, আপনারা চাইলে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বন্ধুরা বাড়িটি নিতে পারবেন। মালিক বেশি দিন বসবাস করেনি, বর্তমানে মালিক বাইরে থাকে, ওই জন্য অপরিষ্কারের জন্যে বন্ধুরা এই বাড়িটি একটু অপরিষ্কার হয়ে আছে। আপনারা আসলে একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিলেই একদম সুন্দর মনোরম পরিবেশের বাড়ি হয়ে যাবে। তো এই একটি বন্ধুরা রুম দেখুন বন্ধুরা, পাশে এই একটি রুম। তো মালিক বন্ধুরা এর দাম রেখেছে, এই বাড়িটির মালিক দাম রেখেছে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা বন্ধুরা। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কলম দিয়ে এখন বর্তমানে যে বাজেট, কলম দিয়ে এই যে বাড়িটি রেখেছে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিটার বসিয়ে কমপ্লিট করা রয়েছে বাড়িটি। বর্তমানে একটু অপরিষ্কার রয়েছে, আপনারা আসলে এখানে যখন আপনারা এটি হচ্ছে আপনাদের এগ্রিমেন্ট করবেন তখনই এটি পরিষ্কার করে কমপ্লিট করে আপনারা আপনাদের কাছে হ্যান্ড ওভার করে দেবো। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।